আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপারে আমরা 47 নম্বর পৃষ্ঠায় রয়েছি। তো 47 নম্বর পৃষ্ঠায় তোমাদের হচ্ছে Unit 4 থেকে ইভেন্টস অ্যান্ড ফেস্টিভ্যাল যেটা রয়েছে, এখান থেকে Lesson 6 Pahela Boishakh. তো Pahela Boishakh এখান থেকে আমরা আজকে দেখব। তো এখানে এ নাম্বার দেখো বলছে লোকেট the picture, এই পিকচারটি দেখো, দেন তারপর আস্ক জিজ্ঞাসা করো, অ্যান্ড এবং আনসার এবং উত্তর দাও the question প্রশ্নগুলোর অ্যাবাউট it এটা সম্পর্কে। তো পিকচারটা দেখে কি বোঝা যাচ্ছে? এখানে হচ্ছে বটতলায় হচ্ছে একটা Pahela Boishakh এর একটা অনুষ্ঠান হচ্ছে, এরকমই তো বোঝা যাচ্ছে। তো এখানে প্রথম যে ফার্স্ট যে প্রশ্নটা করছে, হোয়াটস the picture about, এই পিকচারটা কি সম্পর্কে? তো আনসারটা তুমি যেখানে দেওয়া আছে ছবিটা কি সম্পর্কে, তো তুমি আনসারটা এই যে এখান থেকে এইভাবে দিতে পারো, যেখানে দেওয়া আছে সুন্দর করে দেখো, এই যে বি নাম্বারটা এটা দিবা, ঠিক আছে? তো এখান দিবা, এই যে এখান থেকে দিবা। In the picture, young people are seen wearing traditional dress. They are sitting in rows under the tree. মানে ছবিতে ঐতিহ্যবাহী পোশাক পরা তরুণ তরুণীদেরকে দেখা যাচ্ছে, তারা একটি গাছের নিচে সারিবদ্ধভাবে বসে আছে। আচ্ছা, তারপর সেকেন্ড যে প্রশ্ন করছে, where do you think the picture was taken, মানে এখানটা বলছে যে ছবিটি কোথায় তোলা হয়েছিল বলে তুমি মনে করো। আচ্ছা, এখানটা আনসারটা এখানেই পাবো আমরা, এই যে এখানে আছে ছবিটি। আচ্ছা, এটা মানে ছবিটি কোথায় তোলা হয়েছিল বলে তুমি মনে করো, এই যে এখানে আছে। I guess, এটুকু লিখবো, I guess it was taken at the Ramna Batamul in Dhaka. আমি মনে করি যে এটা ঢাকার রমনা বটমূলে তোলা হয়েছিল ছবিটি আর কি। আচ্ছা, তারপরে থার্ড প্রশ্নটা, what are the people doing, what are the people doing. তো এটার মানে হচ্ছে যে লোকগুলো কি করছে। তো লোকগুলো কি করছে আমরা যদি এই প্রশ্নটার আনসারটা দেখি, এই যে এটার আনসারটা এইভাবে দেওয়া, I think the people are performing at the cultural programs এবং their traditional Bangali dress suggest that it is nothing but a Pahela Boishakh celebration. So traditional Bengali songs and poems are likely being sung or recited in the picture. তো আমার মনে হয় এখানকার লোকজন একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, তাদের ঐতিহ্যবাহী বাঙালি পোশাক নির্দেশন করে যে এটা Pahela Boishakh উদযাপন ছাড়া কিছু না, তাই ছবিতে ঐতিহ্যবাহী বাংলা গান কবিতা গাওয়া আবৃত্তি করা হচ্ছে। তাহলে আমরা তিনটা প্রশ্নের উত্তর দেখে ফেললাম। এরপরে দেখো আমাদের বলছে বি নাম্বারে রিড the text, এই টেক্সটগুলো পড়ে and complete the text C and D, এবং তারপর হচ্ছে আমাদেরকে সি এবং ডি যে ই দেওয়া আছে, টেক্সটগুলো দেওয়া আছে, সেগুলো হচ্ছে আমাদেরকে কমপ্লিট করতে বলা হয়েছে। তো চলো এটা হচ্ছে আমরা বাংলা অনুবাদ সহ পড়বো এখন। তো আমরা বাংলা অনুবাদ এখান থেকে দেখব।
এই যেখানটায় আমাদের বাংলা অনুবাদ দেওয়া আছে, এখান থেকে দেখার চেষ্টা করব। আচ্ছা, Pahela Boishakh is the first day of Bengali New Year. তো Pahela Boishakh বাংলা নববর্ষের প্রথম দিন। The day is a public holiday, মানে কি দিনটি সরকারি ছুটির দিন। আচ্ছা, this day has a special significance for us as it is a part of Bengali culture and tradition. এটা মানে হচ্ছে যে আমাদের কাছে দিনটি একটি বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এটি বাঙালি সংস্কৃতি ঐতিহ্যের একটি অংশ। ট্রেডিশন মানে অংশ। People from all walks of life, irrespective of their ethnic identity or religious beliefs, celebrate the day with traditional festivities. এটার মানে হচ্ছে যে নৃতাত্ত্বিক পরিচয়, ধর্মীয় বিশ্বাস নির্বিশেষ জীবনের সকল ক্ষেত্রে মানুষ ঐতিহ্যবাহী উৎসবের মধ্যে দিয়ে দিনটি উদযাপন করে। On this day, the whole of Bangladesh is in festival mood. এদিনে পুরো বাংলাদেশ উৎসবের মেজাজে থাকে। The day inspires people to start life with renewed hopes, expectation. দিনটি মানুষকে নতুন আশা আকাঙ্ক্ষার মধ্যে দিয়ে জীবন শুরু করার অনুপ্রেরণা যোগায়। তারপর আমরা পরের প্যারাটা দেখি। Every year the day is celebrate traditionally. প্রতি বছর দিনটি ঐতিহ্যের সাথে উদযাপিত হয়। People wake up early in the morning, have a bath and wear traditional clothes. লোকজন খুব সকালে ঘুম থেকে উঠে গোসল করে এবং ঐতিহ্যবাহী পোশাক পরে। Women wear white sarees with red borders and adorn themselves with colorful churis and flowers, while men dress themselves in pajama and Panjabi. তো এখানে বলতেছে যে তরুণীরা লাল পাড়ের সাদা শাড়ি পরে এবং নিজেদেরকে রঙিন চুড়ি ফুল দিয়ে সাজায়, সেখানে পুরুষরা নিজেদেরকে পাজামা এবং পাঞ্জাবিতে সাজায়। It is a day when people love eating traditional food. এদিনে লোকেরা ঐতিহ্যবাহী খাবার খেতে পছন্দ করে।
One of the most colorful events of the day is held in Dhaka. নববর্ষের সবচেয়ে বর্ণাঢ্য উৎসবগুলোর একটি হয় ঢাকায়। Early in the morning, people in hundreds and thousands pour in from all directions attend the cultural function at Ramana Batamul organized of China. তো এখানে আমাদেরকে বলতেছে যে সকালের শুরুতে নানা দিক থেকে শত শত হাজার হাজার লোক রওনা বটমূলে ছায়ানট আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতে জড়ো হয়। Chhayanaut. The cultural programs begins just at sunrise and the renowned এবং artists of the country take part in the programs that starts with the famous এবং Thakur's song এসো হে বৈশাখ এসো হে এসে। তো artist also sing traditional folk songs and perform classical dance to the rhythm of musical instruments. তো এটার মানে হচ্ছে যে সাংস্কৃতিক অনুষ্ঠানে যথাসময় শুরু হয় এবং দেশের প্রসিদ্ধ শিল্পীরা এতে অংশগ্রহণ নেয় এবং অনুষ্ঠান শুরু হয় রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গান এসো হে বৈশাখ এসো হে দিয়ে। পরে শিল্পীরা ঐতিহ্যবাহী লোকগীতি গায় এবং উচ্চাঙ্গ নৃত্য উপস্থাপন করে। People also come to join the colorful procession, the biggest carnival of the country, organized by the fine arts students of Dhaka University. লোকজন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চারুকলা আয়োজিত দেশের বৃহত্তম আনন্দমেলা বর্ণাঢ্য শোভাযাত্রায় যোগ দিতে আসে। The procession usually displays the traditional practice of Bengali culture. শোভাযাত্রায় সাধারণত ঐতিহ্যবাহী বাঙালি সংস্কৃতিকে তুলে ধরা হয়। The masks and wits worn the people are of fascinating, often the symbols এবং contemporary warriors or happiness in the national life. লোকজনের ব্যবহৃত মুখোশ ও মালা খুবই মনোমুগ্ধকর। এগুলোর প্রায়শ জাতীয় জীবনের সমসাময়িক উদ্বেগ বা আনন্দকে প্রতীকীয়ত করে।
It attracts an increasing number of foreign tourist every year. এটা প্রতি বছর ক্রমবর্ধমান সংখ্যক বিদেশি পর্যটকদের আকর্ষণ করে। তারপর দেখি, the day is also observed all over the country. Different social and cultural organization and educational institution celebrate the day with their own cultural programs. এখানে বলছে দিনটি সারা দেশে জুড়ে উদযাপিত হয় এবং বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান তাদের নিজস্ব অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি উদযাপন করে। On this day newspapers bring out special supplements. এখানে বলছে যে এই দিনে সংবাদপত্রগুলো বিশেষ কুরপত্র প্রকাশ করে। There are also special program on the radio and television. Radio টেলিভিশনে বিশেষ অনুষ্ঠান থাকে। The celebration of Pahela Boishakh marks day of cultural unity of the whole nation. Pahela Boishakh উদযাপনের সমগ্র জাতির জন্য একটা সাংস্কৃতিক মেলবন্ধনের নির্দেশ করে, দিনকে নির্দেশ করে। এখানে দেখো, ask and answer the question in pairs, জোড়ায় প্রশ্নগুলোর উত্তর দাও, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। তো প্রথম যে প্রশ্ন করছে আমাদেরকে, do you go out in the morning of Pahela Boishakh? If you do, where do you go? If not, what do you do? এখানে আমাদেরকে বলছে যে, আমরা একটু ছোট করে দেখাচ্ছি তোমাদের, মানে পয়লা বৈশাখের দিন আমরা আসলে কি করি ওটাই, মানে Pahela Boishakh সকালে কি বাইরে বের হই, যদি হই তাহলে কোথায় যাই, যদি না হই তাহলে কি করি। তো অ্যান্সারটা এই যে জোড়ায় যেহেতু দেওয়া আছে, তুমি হচ্ছে এইভাবে দিতে পারো। এই যে এখানে দেওয়া আছে, yes, I go to Dhaka University R in the morning I enjoy the cultural programs there. হ্যাঁ, আমি ঐতিহ্যবাহী সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যাই, আমি সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করি। সেকেন্ড যে প্রশ্নটা করছে আমাদেরকে, what kind of food do you eat in the morning of Pahela Boishakh? তো এখানে বলছে যে পয়লা বৈশাখের সকালে তুমি কি ধরনের খাবার খাও? তো উত্তরটা দিবে এভাবে যে I eat hilsa and panta, আমি ইলিশ এবং পান্তা খাই। আচ্ছা, থার্ড যে প্রশ্ন করছে, do you wear any special clothes on this occasion? মানে হচ্ছে তুমি কি এই উপলক্ষে কোনো বিশেষ পোশাক পরো? Yes, I wear pajama and panjabi, white sari with the red border. হ্যাঁ, আমি পাজামা অথবা পাঞ্জাবি আর অথবা লাল পাড়ের সাদা শাড়ি পরি। আচ্ছা, তারপরে এখানে দেখো আমাদেরকে একটা প্রশ্ন করছে, সেটা হচ্ছে যে ডি নাম্বারে complete the passage in suitable words, মানে উপযুক্ত শব্দ দ্বারা এটা প্যাসেজটা পূরণ করতে হবে। এখানে কি কি বসবে জাস্ট তোমাদেরকে উত্তরটা দিয়ে দিচ্ছি আমি, দেখো উত্তরটা কি হবে।
তো ডি নাম্বারের আনসারটা তুমি যে এখান থেকে দিবা, এই যে এখানটায় আছে, যেটা হচ্ছে তোমাদের কালো করে লেখা, যেমন ফার্স্ট দিবা প্রথমটা, এখানে বসবে first, the first month of Bangla calendar, এখানে হবে ফার্স্ট। আচ্ছা, তারপরে বলে দিচ্ছি আমি, তারপরে অনলি বসাবা দ্বিতীয় নাম্বারটা, তারপরে অলসো, তারপরে সেলিব্রেটেড বসাবা, ঠিক আছে, সেলিব্রেটেড, তারপরে ফেস্টিভ্যাল, ঠিক আছে, জেনারেলি লার্জেস্ট, এই যে শু, তারপরে লার্জেস্ট অস্ট্রেলিয়া। তো এখান থেকে হচ্ছে তো প্যারাটা দেখতে পাচ্ছ, এখান থেকে নিয়ে নিয়ে তুমি যে কালোগুলো রয়েছে এগুলো হচ্ছে জায়গায় জায়গায় বসিয়ে দিবা। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের দেখি ই নাম্বারে কি বলছে। তো ই নাম্বার এখানে আমাদেরকে দেখি কি বলছে, এখানে বলছে আমাদেরকে describe your one cultural or religion festival that you celebrate. You can use the following words, you can also use other words relevant the festival word. তো এখানে আমাদেরকে বলছে যে তোমার নিজস্ব সাংস্কৃতিক ও ধর্মীয় উৎসব যা তুমি উদযাপন করে তার বর্ণনা দাও। নিচের শব্দগুলো ব্যবহার করতে পারো, এই উৎসবের সাথে সম্পর্কিত অন্যান্য শব্দ ও বাক্য ব্যবহার করতে পারো। তো এখানে অনেকগুলো শব্দ অর্থ দেওয়া আছে, দেখতে পাচ্ছ শব্দগুলো দেওয়া আছে, এগুলো ব্যবহার করে আমাদেরকে একটা ই লিখতে বলা হয়েছে। তো যেহেতু একটা ঈদ রয়েছে আমাদের, তো ঈদ নিয়ে একটা লিখতে পারো যে Eid is our main religion festival, we have two Eids in, এখানে বাংলা অনুবাদ দেওয়া আছে দেখো, এখান থেকে দিতে পারো। We have two Eids in a year, the first one the Eid ul Fitr after one month's festival Ramadan, the other Eid ul Azha is one was is sacrifice animals. In both Eids we try to get new and colorful dress, to make traditional foods, to visit our religious house. It is the expression of our Muslim culture. ঠিক আছে, এটুকু লিখে দিতে পারো। আচ্ছা, তাহলে আজকে ক্লাসটা এ পর্যন্ত। পরবর্তী হচ্ছে আমরা ইউনিট 5 এখান থেকে দেখবো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।